আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো আজকের madrasha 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 শিক্ষকদের জন্য সুখবর যে তাদের কিন্তু ঈদ উল ফিতরের যে বোনাস এটা কিন্তু ছাড়া হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে বলা হচ্ছে যে সংবাদ বিজ্ঞপ্তি, এখানে বলা হয়েছে যে মাদরাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদরাসা শিক্ষক কর্মচারীগণের উৎসব ভাতা দুই হাজার পঁচিশ ঈদ উল ফিতর বাবদ চারটি চেক বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয়ে তেইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে স্মারক নম্বর এত তারিখ তেইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অনুযায়ী হস্তান্তর করা হয়েছে। শিক্ষক কর্মচারীগণ তেইশ শূন্য তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে উৎসব ভাতা দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর ফিতর অংশ উত্তোলন করতে পারবেন। এখানে কিন্তু আজকে যে মাদরাসা শিক্ষক অধিদপ্তর যার মাদরাসা শিক্ষার মাদরাসা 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 শিক্ষক যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই ঈদুল ফিতর বোনাসের চেক ছাড়া হয়েছে। তবে এখানে একটা দুঃখের বিষয় হচ্ছে যে শিক্ষকদের আসলে এত আন্দোলন করার পরেও এটা কিন্তু আসলে ফলপ্রসূ হলো না। তো শিক্ষকদের জন্য এই ঈদ থেকেই যে উৎসব ভাতা, বোনাস বোনাস বা হচ্ছে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, এটা আসলে বাড়ানো উচিত ছিল। কারণ একজন সহকারী শিক্ষকদের খুবই সামান্য খুবই সামান্য যেটাকে বলা যায় যে মানে খুবই সামান্য কিন্তু এখানে ঈদ উল ফিতরের একটা বোনাস পাবেন, যেটাকে আসলে যেটা দিয়ে মানে পরিবারের একজনের খরচই কিন্তু হবে না। তো এটা আসলে দুঃখজনক। একজন শিক্ষক যদি ভালো না থাকে তাহলে কিন্তু তার মন মানসিকতা ভালো থাকবে না এবং একজন তার মাধ্যমে মাধ্যমে কিন্তু সঠিক পাঠদান সম্ভব হবে না। তো আমি মনে করি যে পরবর্তীতে যেহেতু ঈদ উল ফিতর থেকে একটা মানে সম্ভাবনা রয়েছে বা তার আশ্বাস দিয়েছেন, তো আমি আশা করি যেন সামনে সরি ঈদুল আজহা থেকে যেন ঈদুল আজহা থেকে শিক্ষকদের যে উৎসব ভাতা একশো পার্সেন্ট এবং বাড়ি ভাড়া ভাতা এবং চিকিৎসা ভাতা যেন বাড়ানো হয়। তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।